কথা বলতে আসছি। হঠাৎ করে দেখলাম বর্ষা চৌধুরী আপু, যেহেতু ব্র্যান্ড প্রমোটার মোটামুটি সবাই চেনেন আমার জানা সত্ত্বে, কারণ আপু মোটামুটি ভালো একটা ফেস ভ্যালু আছে। আমি ওনাকে পার্সোনালি খুব কাছ থেকে দেখেছি বা চিনিও, ওনার সাথে দুই একটা মেলাতে আমার দেখা হয়েছে। আপু পার্সোনালি খুবই ভালো, ব্যবহার খুবই ভালো। এখন যেটা হচ্ছে, সবাই ওনাকে নিয়ে সমালোচনা করতেছেন। কেন সমালোচনা? কারণ আমরা মানুষের তো খায়ালে কোনো কাজ নাই, একজনের জায়গা আরেকজনের লেগে থাকতেই হবে, বিষয়টা হচ্ছে এরকম। ওনাকে নিয়ে সমালোচনা করতেন, সেটা কি সমালোচনা? উনি হঠাৎ করে হিজাব করা শুরু করছে। ওরে, ওরে আল্লাহ রে, গলা খুললে আসে, গার খুললে আসে, পা দেখায় আসে, উনি উনি হিজাব করা শুরু করছে। হ্যাঁ, উনি অনেক আগে একটা টক শোতে বা একটা লাইভের শোতে উনি বলেছিল যে আমি হিজাব করবো না, আমি পর্দা করবো না, আমার দম বন্ধ হয়ে আসে, সেটা আমার ইচ্ছা। আপনারা আপনার বোনকে পর্দা করেন, আপনার মাকে, আপনার ভাই, আপনার হচ্ছে ওয়াইফকে পর্দা করেন, কিন্তু আমি করবো না। এরকম একটা টক শোতে উনি বলছিল। আমি আমার এই ভিডিওতে ওনার একটা পিকচার শো করবো, আগের একটা পিকচার আর বর্তমান একটা পিকচার শো করবো। হ্যাঁ, তখন আপনারা ওনার তফাৎটা দিয়ে দেখেন। একটা মানুষ এখন যেহেতু ওনার মন থেকে আসছে না, একটু পর্দা করা উচিত। আমরা মুসলমান, সবচেয়ে বড় কথা না মুসলমান, আমাদের আর কিছু থাক আর না থাক, অ্যাটলিস্ট মাথায় একটা কাপড় থাকা দরকার। আপনি যদি একটু একটু করে পর্দা করেন, তখন আপনার দেখা যাবে কি আপনার ইমানটা অ্যাটলিস্ট ভালো থাকতেছে, আপনার মাথার চুলটা কেউ দেখতেছে না। এখন অনেকে বলতো না আরে আপু আপনি নিজেই তো কত কিছু করেন, যাই কিছু করি আমি দেওয়ান ফারজানা সবসময় মাথায় কাপড়টা রাখি। তো এই জন্যই শুধু এই কথাটা বলতে আসলাম, যারা এই যে হচ্ছে বর্ষা চৌধুরী আপুকে নিয়ে এত কিছু বলছে, নতুন করে ন্যাকামি শুরু করে যাচ্ছে, এগুলো বলা বাদ দেন, এটা ওনার পার্সোনাল লাইফ। বাট উনি যে হচ্ছে দিনের রাস্তায় ফেরত আসছে, উনি যে হচ্ছে বুঝতে পারছে যে না ওনার একটু পর্দা করা উচিত, এটাই কিন্তু আমার ভালো লাগতেছে। আর আমি ওনার পার্সোনালি ওনাকে চিনি, ওনার সাথে আমার দেখা হয়েছে বেশ দুই তিনবার, তো সেটাই বলতেছি। আর আপু আপনাকে একটা কথা বলি, বর্ষা চৌধুরী আপু, আমি জানি না আমার ভিডিওটা আপনি দেখবেন কিনা, কে বললো কি না বললো কি, আপনি যেটা ডিসাইড করছেন এটা একদম ফাইনাল, কারণ আমার কাছে খুব ভালো লাগছে। দোয়া করি আপনি এভাবেই এগিয়ে যান ইনশাল্লাহ, আল্লাহ যাতে আপনাকে কবুল করে, আমিন।